আজ আমি টিয়াকে রাগিয়ে দিলাম। Tuesday video with Pisimoni.
কথা কয় এবার একদম মারুম। আবার মারছিস মার, আজকে খাওয়া বন্ধ তো গো, আজকে ভাত দিব না তো করে, একদম ফাটাই দিব তোর মাথা।
ভাত নাই আছে।
আবারও কথা কয়। পাপা কই? পাপা, পাপা ডাক দে, পাপা, পাপা ডাক দে, পাপা ডাক দে, পাপা ডাক দে, পাপা,
ওই আইলে একদম কি সুন্দর সুর দিব।
পাপা ডাক দে, পাপা। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওদের সাথে কথা বলছি আর দুইটা একদম ঝগড়া লাগিয়ে দিয়েছে। দেখো দেখো, ওর সঙ্গে কথা কেন বললাম না আমি। দেখতে পাচ্ছ একদম রসগোল্লা হয়ে গেছে মুখটা একদম। পাপা ডাক দো, পাপা দিব না, ভাত দিব না কইছে, দেখ গরম হয়ে গেছে গা। দিব না ভাত আজকে, ডিম দিব না, ভাত দিব না, কিচ্ছু দিব না। বেশি। পাপা, পাপা ডাক দো, পাপা ডাক দো, সোনা ডাক দো, পাপা। বেশি বেশি করো, একদম মাথা ভেঙে দেবো একদম।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, কেন বললাম আমি আজ টিয়াকে রাগিয়ে দিলাম। আজকে না কারেন্ট নেই জানো, ওখন বাজে 8টা, আর বসে বসে ভালো লাগছে না। আর সবাইকে ভালোবাসা দেওয়া হয়ে গিয়েছে আমার ইউটিউব ফ্যামিলিকে। তো বসে বসে ওদের সাথে একটু কথা বলছিলাম, তা আমার জায়ের সাথেও কথা বলছিলাম ওদের ঘরে এসে, তো অল্প টিয়াকে রাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কিভাবে রেগে গেছে, আরও দেখবে তোমরা কিভাবে বলবে কথা। আর না এই ভয়েসটা বার করলে প্রচণ্ড রেগে যায়, দেখো দেখো দেখতে পাচ্ছ। যাই হোক, তো আমি একজনকে বলেছিলাম মা কালী বিসর্জন হচ্ছে, আমি তো বার হয়ে যেতে পারছি না, যেহেতু আমাদের এখানে কারেন্ট নেই, তো টাউনে আছে, টাউনেও ওভাবে নেই, সব ইনভার্টার দিয়ে চলছে, ব্যাটারি দিয়ে চলছে। আর রাত্রের 12টার সময় মা কালীকে মানে বড় মাকে শ্যামা কালীকে বার করেছে বিসর্জন দেওয়ার জন্য। তুমি একজনকেও বলেছি আমাকে একটু ভিডিও ক্লিপ করে দে না, আমার বন্ধুদেরকে আমি শেয়ার করব। তো আমাকে দিয়েছে যে মানে আমার খুবই ভালো একটা ফ্রেন্ড জানো, ও আমাকে দিয়েছে, নাম বলবো না, নাম মানে বললে কথাটা খারাপ হবে তার জন্য। তো যাই হোক, ওকে আমি খুব অসংখ্য ধন্যবাদ জানাই। আর খুবই ভালো লাগছিলো জানো, আর মনটাও খারাপ লাগছিলো এই দুটা দিনের জন্য, এতটা মানে আমরা সারা বছরটা বসে থাকি মাকে দেখার জন্য।
তো যাই মাকে ওটাই বলি আমি, মা তুমি আগামী বছর যত ভালো মতো এসো, সবার মুখে হাসি ফুটিয়ে এনো, তুমি ঠোঁটের কিনারে যত হাসি এসে পড়ে, মা আসছে মা আসছে, সবাই খুশি হয়ে যায়। তো ওভাবে তুমি এসো, মাকে ওটাই বলবো, সবার ভালো কামনা হোক, ভালো হোক সবার, ওটাই চাইবো আমি। আর দেখো মাকে সবাই টানছে, মা না আসতে চেয়েছিল না জানো, রশি ধরে টেনে টেনে আনছে। মা একবার ওদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে। আর যখন বিসর্জন দিচ্ছিল না, মা নামতেই চেয়েছিল না, সবাই জয় মা কালী জয় মা কালী বলে শ্যামা কালীর নাম নিয়ে তারপরে মাকে নামিয়েছে ওখান থেকে, জানো তো। তোমাদের কাছে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি বন্ধুরা। পরের দিন আমি চলে এসেছি বৃহস্পতিবার, আজ ঘট বসাবে ঘরে। প্রতি বৃহস্পতিবারে যেভাবে পিসিমণি ঘট বসাতে এসেছে ওভাবেই বসাবে। আর যত ফুল দেখছো সব আমাদের বাসারই হয়, বাড়ির ফুল, জবা ফুল, নীলকণ্ঠ ফুল, শিউলি ফুল, দুব্বা সব রেডি করে নিয়েছে। আর থালের মধ্যে সব রেডি করে নিয়েছে। কি সুন্দর লাগছে দেখতে না বন্ধুরা। তো একজনের আমি কমেন্টে রিপ্লাই দিব, তারা আমি আগে বলিনি বন্ধুদেরকে। বন্ধুরা দেখো ঘরটা বসিয়ে দিয়েছে, আর একটা ঘটে তো ঘট বসিয়ে দিয়ে একটা ঘটের মধ্যে চাউল দিয়েছে। প্রতি বৃহস্পতিবারে আমাদের এভাবে চাল দিয়ে দেয় একটা ঘটে মা লক্ষ্মীকে। একটা বোন আমাকে কমেন্ট করেছে বন্ধুরা, জানো কি লিখেছে, 22 ফুট ইঞ্চ 24 ফুট লিখেছে। হ্যাঁ, তো ওই ইঞ্চি নিয়ে বসে থাকে কে কত লম্বা, বুঝতে পারলে তো। পরের পিছনে কাঠি দিতে দিতে জীবন চলে যাবে, নিজে একটা কিছু করো বোন। আশা করি আমার কমেন্টটা বুঝতে পেরেছো, আমি পড়েছি তোমার কমেন্টটা। তো এখানে তিলগুলো ধুয়ে রেডি করে নিয়েছে পিসিমণি, যেহেতু লক্ষ্মী পূজা আসছে তার জন্য নাড়ু করবে, ধুয়ে আগের থেকে রেডি করে রেখে দিয়েছে। তো দেখতে পাচ্ছ রোদে দিয়ে দিচ্ছে। আর আমার ভিডিওটা কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্ট করে পাশে থেকে বরাবরের মতন বন্ধুরা। আর এখানে গোপুর জন্য জল নিয়েছে, গোপু সোনার জন্য। আর এক গোপু সোনাকে তো আমি রাগিয়ে দিলাম, গোপু টিয়াকে রাগিয়ে দিলাম। তো আজকের মধ্যে ভিডিওটা আমি এখানে শেষ করছি। নেক্সট পরবর্তীকালে একটা ভিডিও নিয়ে চলে আসবে। এই ভিডিওটা যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। টাটা, thanks for watching বন্ধুরা।